অভিযোগ গঠনের মধ্য দিয়ে ট্রাইব্যুনালে শেখ হাসিনার আনুষ্ঠানিক বিচার শুরু। অপরাধ স্বীকার করে রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন।
ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতির জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ দিলেন মির্জা ফখরুল। জুলাই ঘোষণাপত্র ইস্যুতে চূড়ান্ত মত দিয়েছে বিএনপি। দশম দিনে মাগুরা ও নড়াইলে এনসিপির পদযাত্রা। জুলাই সনদের বিষয়ে তিন আগস্টের মধ্যে ঘোষণা দিতে সরকারকে আলটিমেটাম। ভয়াবহ রূপ নিয়েছে ফেনীর বন্যা পরিস্থিতি, আরও একশো গ্রাম প্লাবিত। জলাবদ্ধতায় কুমিল্লা, নোয়াখালীর বিভিন্ন স্থানে ভোগান্তি।
বাড়িতে পানি উঠছে, ওই জন্য ফেনীর দিকে চলে যাচ্ছি, ওইদিকে খুব স্রোত।
মুরগির খামারে ছিলাম, এই বুক পর্যন্ত পানি।
হাঁস, মুরগি, গরু, ছাগল, মানুষ সবাই মিলে একসাথে।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। জুলাই গণহত্যার অভিযোগে আনুষ্ঠানিক বিচার শুরু হলো শেখ হাসিনার। বৃহস্পতিবার তিনি সহ তিন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। অপরাধ স্বীকার করে বিচারের রাজসাক্ষী হওয়ার কথা আদালতে জানিয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বলেছেন, মুখোশ উন্মোচন করবেন জুলাই গণহত্যার কুশীলবদের। মামলার আরেক আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই প্রথম কোনো মামলার বিচার শুরুর আদেশ দেওয়া হলো। এদিন এজলাস ছিল বিচার সংশ্লিষ্ট ও গণমাধ্যম কর্মীদের দিয়ে পূর্ণ। জুলাই আন্দোলন ও গণঅভ্যুত্থানের সময় গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে বেলা বারোটার দিকে আদেশ পড়া শুরু করেন বিচারপতিরা। একে একে তাদের অভিযোগগুলো উল্লেখ করা হয়। এক পর্যায়ে ট্রাইব্যুনালের বিচারপতি মহিদুল হক এনাম চৌধুরী সাবেক আইজিপিকে জিজ্ঞাসা করেন তিনি অভিযোগ স্বীকার করছেন কিনা। তখন নিজের অভিযোগ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার আবেদন করেন চৌধুরী আবদুল্লাহ মামুন।
তিনি তার দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন তিনি একজন সাক্ষী হিসাবে এই যে ঘটনাটি মানবতা বিরোধী অপরাধ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে হয়েছিল, সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনাও আদালত মঞ্জুর করেছেন।
আনুষ্ঠানিক রাজসাক্ষী ঘোষণার পর চৌধুরী মামুনের নিরাপত্তা নিশ্চিত করতে আদালতে আবেদন করেন চৌধুরী মামুনের আইনজীবী। প্রশ্ন ছিল, সাক্ষ্য দিলে আসামি হিসেবে সাবেক আইজি কোনো সুবিধা পাবেন কিনা।
যেহেতু তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন সে কারণে তার নিরাপত্তার সংকট হতে পারে, এই আশঙ্কায় তার পক্ষ থেকে তার আইনজীবী আবেদন জানিয়েছেন তাকে যাতে যথাযথ নিরাপত্তা দেওয়া হয়। সেই নিরাপত্তার ব্যাপারেও আদালত যথাযথ আদেশ দেবেন বলে জানিয়েছে। তার বক্তব্যের মাধ্যমে যদি ট্রু এবং ফুল ডিসক্লোজার হয় তখন এটা আদালতের ডিসক্রিপশন অনুযায়ী আদালত তাকে ক্ষমা করতে পারেন বা অন্য কোনো আদেশ দিতে পারেন, এটা কমপ্লিটলি আদালতের এখতিয়ার।
পরে ট্রাইব্যুনাল নিযুক্ত শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন বলেন, আইনি লড়াই চালিয়ে যাবেন তিনি।
আমি ডিসচার্জের প্রেয়ারে যে সমস্ত বক্তব্য দিয়েছি সেগুলি পরবর্তীতে বিচারের ক্ষেত্রে সাক্ষী প্রমাণ শেষে যদি এটাকে গ্রহণযোগ্য মনে হয় তখন সেটাকে ওনার বিবেচনা করবে।
এই মামলার সূচনা বক্তব্যের জন্য তিন আগস্ট ও সাক্ষ্য গ্রহণের জন্য চার আগস্ট দিন নির্ধারণ করেছেন বিশেষ ট্রাইব্যুনাল। হত্যা মামলায় গত বছরের নভেম্বরে নিম্ন আদালতেও একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছিলেন চৌধুরী মামুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটি একটি নজিরবিহীন ঘটনা। প্রথম কোনো মামলায় রাজসাক্ষী হলেন সাবেক পুলিশ প্রধান। এখন সাক্ষী হিসেবে তিনি কি কি রহস্য উন্মোচন করবেন, এটি এখন দেখার বিষয়। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।
আইন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বিকাশ কুমার সাহা সহ আঠারো বিচারককে অবসরে পাঠিয়েছে সরকার। বৃহস্পতিবার রাতে রাষ্ট্রপতির আদেশক্রমে তাদেরকে অবসরে পাঠিয়ে প্রজ্ঞাপন জারি করেছে আইন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, এই আঠারো জন বিচারকের চাকরির মেয়াদ পঁচিশ বছর পূর্ণ হওয়ায় সুপ্রিম কোর্টের সাথে পরামর্শক্রমে জনস্বার্থে তাদেরকে চাকরি আইন দুই হাজার আঠারো এর পঁয়তাল্লিশ ধারার বিধান মতে চাকরি থেকে অবসর প্রদান করা হয়েছে। আঠারো জনের তালিকার বাকিরা হলেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক শেখ মফিজুর রহমান, মাহবুবুর রহমান সরকার, শেখ গোলাম মাহবুব, মোহাম্মদ মুজিবুর রহমান, এহসানুল হক, এ কে এম মোজাম্মেল হক চৌধুরী, ফজলে এলাহি ভূঁইয়া। এছাড়া অন্যান্য ট্রাইব্যুনাল ও বিচার বিভাগের জুয়েল রানা, মনির কামাল, শহীদুল ইসলাম, আল মাহমুদ, ফয়জুল কবির, নাজিবুদ্দৌলা, আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামান, মোহাম্মদ রুস্তম আলী, নুরুল ইসলাম, এনামুল করিম ও মোহাম্মদ হোসেন। একই সাথে জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকরের কথা উল্লেখ করা হয়। ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচন সংক্রান্ত সব কাজ শেষ করার নির্দেশ দেয় অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছে বিএনপি। পাশাপাশি জুলাই ঘোষণাপত্রে চূড়ান্ত মতামত জানিয়ে সরকারকে পাঠিয়েছে দলটি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মানুষ দ্রুত নির্বাচিত সংসদ দেখতে চায়। আর জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার জানান, তারা সরকারের ভোটের সময়সীমা নিয়ে আস্থাশীল থাকলেও যেন তেন নির্বাচন চায় না।
জুলাই অভ্যুত্থানে রাজধানী সহ সারা দেশে নিপীড়নের শিকার হন বহু সাংবাদিক। শুধু জুলাই আগস্টেই মারা যায় পাঁচজন। এছাড়া বিগত পনেরো বছরে সাংবাদিক নির্যাতনের তালিকাটাও দীর্ঘ। ভয়াবহ সেই স্মৃতি ছবির ফ্রেমে তুলে ধরেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের একাংশ। জাতীয় প্রেস ক্লাবে তা ঘুরে দেখেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন দলের রাজনীতিকরা। পরে তারা যোগ দেন আলোচনা সভায়, যেখানে ফ্যাসিবাদী আমলের নানা নিপীড়নের কথা তুলে ধরেন বক্তারা। এর মাঝে কথা লড়াই হয় বিএনপি আর জামাতের সেক্রেটারির মধ্যে।
আমরা বক্তৃতার সময় বলবো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, আর কাজের সময় আসলে দেখা যাবে যে না, দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড় হয়ে যাব। এটা তো আমাদের আত্মপর্যালোচনার সময় এসেছে এখন। ফলে নামে একজন ফ্যাসিস্ট বিদায় নিলেও জাতির উপর থেকে ফ্যাসিজমের কালো থাবা কিন্তু বিদায় নেয়নি। রিফাইন্ড আওয়ামী লীগ নানান ফিলোসফির নামে বাংলাদেশে নতুন কোনো দরজা ওপেন করার একটা আন্তর্জাতিক চক্রান্ত চলছে, এদেশের মানুষকে ইউজ করে, কোনো পলিটিক্যাল শক্তিকে ব্যবহার করে। বলে আমরা ইলেকশন চাই, কিন্তু আমরা জেনে তেনে ইলেকশন চাই না।
দলের চেয়ে যে দেশ বড়, এটাতে আমরা বিশ্বাস করি। আমরা খুব সোজা কথায় বিশ্বাস করি একটা লিবারেল ডেমোক্রেসিতে। নির্বাচন তো এই দেশের মানুষ চায়, নির্বাচন জন্য এই মানুষ প্রাণ দিয়েছে তো, কারণ মানুষ একটা নির্বাচিত প্রতিনিধিত্ব চায় পার্লামেন্টের মধ্যে।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব কথা বলেন নির্বাচন আয়োজনের প্রস্তুতির বিষয়ে প্রধান উপদেষ্টার নির্দেশনা নিয়ে।
আমি আজকে ডক্টর প্রফেসর ইউনূসকে ধন্যবাদ দিতে চাই এই ফোরাম থেকে, যে তিনি নির্দেশ দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব কাজ গুছিয়ে রাখার জন্য নির্বাচন কমিশনকে। এটা একটা অত্যন্ত ইতিবাচক ব্যাপার, and he deserves thanks for that. আমরা আশা করব যে নির্বাচন কমিশন এই কাজটা খুব দ্রুততার সঙ্গে শেষ করে তার নির্বাচনের একটা পরিবেশ তৈরি করবে।
নির্বাচন পিছিয়ে গেলে দেশে অশুভ শক্তির উত্থানের আশঙ্কা করেন নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না।
নির্বাচন যদি সংসদের না হয় তাহলে দেশে একটা অন্ধকারের শক্তি আবার ক্ষমতায় আসবে। যারা মনে করছেন যে এইভাবে নির্বাচন করা যাবে না, তারাও দেখবেন এইভাবে যদি নির্বাচন না করি তাহলে যেই অবস্থা আসবে, যেই ভাব তৈরি হবে, সেই ভাবের মধ্যে রাজনীতি করতে পারবেন না।
যুক্তরাষ্ট্রের শুল্কারোপ ও সীমান্তে পুশিন নিয়ে সরকারকে উদ্যোগী হওয়ার পরামর্শ দেন নেতারা। অনুষ্ঠানে নিহত সাংবাদিকদের পরিবারের হাতে সম্মাননা তুলে দেওয়া হয়। আরফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
দেশ গড়ার বার্তা নিয়ে পদযাত্রা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দশম দিনে মাগুরা ও নড়াইলে পথসভা করে দলটি। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, নতুন বাংলাদেশ গড়তে হলে ফ্যাসিজমের সাথে যারা জড়িত ছিল তাদের বিচার, সংস্কার এবং একটি নতুন সংবিধান প্রয়োজন। যে কোনো দেশের আধিপত্য ও আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশপন্থী রাজনীতি দাঁড় করাতে হবে।
জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উদযাপনে জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির দশম দিনে মাগুরায়।
যাত্রাপথে ছোট বড় সবার সাথে কুশলাদি বিনিময় করেন এনসিপির নেতারা। সে সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয় মাগুরার বিভিন্ন এলাকা। তাদের এই উদ্যোগে জনগণের সমর্থন রয়েছে বলেও জানান দলীয় নেতারা। বলেন, সুনামের পাশাপাশি সীমাবদ্ধতা নিয়েও কথা বলছে জনগণ, যা এতদিন কোনো রাজনৈতিক দলের সাথেই ভাগাভাগি করতে পারেননি তারা।
ছাদের উপরে, বারান্দা থেকে, জানালা থেকে আমাদেরকে ওয়েভ করছেন, শুভকামনা জানাচ্ছেন। কারো কারো সাথে আমরা একটু রাস্তার পাশে গিয়ে হাত মেলাতে পারছি এবং তখন যে উচ্ছ্বাস, সেটা আসলে আমাদের জন্য খুবই খুবই অর্থবহ।
মানুষের অভূতপূর্ব সাড়া পাচ্ছি, মানুষ যুক্ত হচ্ছে আমাদের সাথে এবং মানুষ হচ্ছে উচ্ছ্বাস প্রকাশ করছে, জানতে চাচ্ছে বিভিন্ন বিষয় এবং হচ্ছে এনসিপির তারা আমাদের ভালো কাজগুলোকে যেমন এপ্রিসিয়েট করছে, একই সাথে সাথে আমাদের নানান সীমাবদ্ধতা নিয়েও কিন্তু কথা বলছে ফ্রিলি।
পদযাত্রা শেষে জেলার আসাদুজ্জামান সড়কে বক্তব্য রাখেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, যে কোনো দেশের আধিপত্য ও আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশপন্থী রাজনীতি দাঁড় করাতে হবে।
যে দেশের আধিপত্যবাদ ও আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশপন্থী রাজনীতি দাঁড়া করাতে হবে। আমাদের বাংলাদেশে যে সংকটগুলো চলমান আছে গণ অভ্যুত্থানের পরেও, যে আমরা একটি নতুন সংবিধানের জন্য এখনো কাজ করতে পারছি না,
সরকার তিন আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র দিতে ব্যর্থ হলে আবারও আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন নাহিদ ইসলাম।
তেসরা আগস্টের মধ্যেই সেটি কার্যকর দেখতে চাই এবং সরকার যদি এক বছরের মধ্যেও এটি দিতে ব্যর্থ হয়, সকল রাজনৈতিক পক্ষ মিলে যদি ব্যর্থ হয়, তাহলে সারা দেশের ছাত্র জনতাকে নিয়ে আমরা আবারও মাঠে নামবো।
বিকেলে মাগুরার পদযাত্রা শেষে এনসিপির নেতারা যান নড়াইলে। মাগুরার পদযাত্রা শেষ করে নড়াইলের পথসভায় কথা বলেন এনসিপির কেন্দ্রীয় নেতারা।
আমরা নতুন এই জুলাই দেশ গড়তে জুলাই পদযাত্রায় বের হয়েছি।
দেশ গড়ার বার্তা নিয়ে পদযাত্রা করছে এনসিপি। এগারোতম দিনে দলটি পদযাত্রা করবে যশোর ও সাতক্ষীরা এলাকায়। লামিয়া তিথি, যমুনা নিউজ, নড়াইল।
সব দিক বিবেচনা করেই প্রতীক হিসেবে শাপলা ফুলকে তালিকাভুক্ত করেনি নির্বাচন কমিশন, জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বৃহস্পতিবার ইসির অষ্টম সভা শেষে জানানো হয়েছে, প্রাথমিকভাবে রাজনৈতিক দলের নিবন্ধনের যাচাই বাছাইয়ের কাজ শেষ হয়েছে। আর কোনো নির্বাচনে থাকছে না ইভিএম এর ব্যবহার। ভোট দিতে প্রবাসী ভোটারদের পদ্ধতি হবে পোস্টাল ব্যালট।
সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে অনুষ্ঠিত হয় ইসির অষ্টম সভা। সিইসি এ এম এম নাসিরউদ্দিনের নেতৃত্বে চার কমিশনার সহ সিনিয়র সচিব ও সরকারি কর্মকর্তারা এই বৈঠকে উপস্থিত ছিলেন। গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ, নির্বাচন কর্মকর্তা আইন সংশোধন, প্রার্থীর হলফনামা পরিমার্জন সহ আইনি সংস্কারের এক গুচ্ছ সুপারিশ চূড়ান্ত করতে বৈঠকটি বসে। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নির্বাচন commissioner brigadier general Abu Fazl Mohammad Sanaullah. Mohammad Sanaullah বলেন, প্রবাসীরা এবারের জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবেন। বিভিন্ন চ্যালেঞ্জ থাকলেও পোস্টাল ব্যালট পদ্ধতিতে তারা পাবেন ভোটদানের সুযোগ।
চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে ইনশাল্লাহ প্রবাসী বাংলাদেশিরা এবারে ভোট দিবেন এবং ভোটের পদ্ধতি হবে পোস্টাল ব্যালট। পোস্টাল ব্যালটে যে সীমাবদ্ধতা ছিল সেই সীমাবদ্ধতা কাটানোর জন্য এখন এই পোস্টাল ব্যালট পদ্ধতিটা হবে I T supported postal ballot.
নির্বাচন কমিশনার আরও বলেন, কমিশন সভায় ঐকমত্যের ভিত্তিতে শুধু জাতীয় নির্বাচন নয়, স্থানীয় নির্বাচনেও ইভিএম ব্যবহার না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমরা শুরুতেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে জাতীয় নির্বাচনে ইভিএম ব্যবহার হবে না। আজকে আমরা চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছি এটা কোনো স্থানীয় নির্বাচনেও ব্যবহার হবে না।
ইসি সানাউল্লাহ বলেন, প্রাথমিকভাবে রাজনৈতিক দলের নিবন্ধনের যাচাই বাছাই কাজ শেষ হয়েছে।
দলীয় নিবন্ধনের আমরা হালনাগাদ তথ্য আজকে নিয়েছি। প্রাথমিক যাচাইয়ের কাজ আজকে সম্পন্ন হয়েছে। দলের আপনার তালিকা পূর্ণাঙ্গ আছে বা তারা ফরম্যাট অনুযায়ী সকল ইয়ে সম্পন্ন করেছেন, সেগুলো মাঠ পর্যায়ে ভেরিফিকেশনের জন্য চলে যাবে। আর যারা সম্পন্ন করেননি তাদেরকে পনেরো দিনের সময় দিয়ে আবারও চিঠি দেওয়া হবে।
তিনি আরও জানান, নাগরিক ঐক্য ও এনসিপি চাইলেও নির্বাচনের প্রতীক হিসেবে শাপলাকে তালিকাভুক্ত করা হয়নি।
নির্বাচন কমিশন সবকিছু বিবেচনা করে শাপলা তালিকাভুক্ত করে নাই। আমরা শাপলাকে যে হতে পারবে না দেখে আমরা বাদ দিয়েছি তা না, আমরা শাপলাকে ইনক্লুড করি নাই।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়ের মিশন স্থাপন সংক্রান্ত সমঝোতা স্মারকের খসড়া চূড়ান্ত অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তার তেজগাঁওয়ের কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। জাতীয় ক্রীড়া পরিষদ সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয় বৈঠকে। এছাড়া মালয়েশিয়ার জোহর বাহরুতে বাংলাদেশের নতুন কনসুলেট জেনারেল স্থাপনের প্রস্তাব অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এদিকে দেশের দুই জেলায় চলমান বন্যা পরিস্থিতি নিয়ে উপদেষ্টা পরিষদে আলোচনা হয়। বন্যা ও পরবর্তী গৃহীত ব্যবস্থা নিয়ে তাদের মতামত এবং করণীয় তুলে ধরেন। আপিল বিভাগে কর্মে জ্যেষ্ঠতায় বিচারপতিদের মধ্য থেকে প্রধান বিচারপতি নিয়োগ দেবেন রাষ্ট্রপতি, তবে দুজন না একজনের মধ্য থেকে নিয়ে আরও আলোচনা হবে। এ বিষয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। এছাড়া জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে এ নিয়ে দ্বিমত নেই কোনো দলের। জরুরি অবস্থার বিধান নিয়েও আলোচনা হয় আজকের কমিশন বৈঠকে। কমিশন সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, দলগুলোর সাথে দ্রুততম সময়ে ঐক্যমত্য তৈরির মধ্য দিয়ে জুলাই সনদ তৈরি করাই কমিশনের লক্ষ্য।
ফেনীতে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। তিন নদীর বেড়ি বাঁধের অন্তত বিশটি ভাঙা স্থান দিয়ে পানি ঢুকছে লোকালয়ে। প্লাবিত প্রায় একশোর মতো গ্রাম, বাড়িঘর, দোকানপাটও পানিতে নিমজ্জিত। ভবনের ছাদে গবাদি পশুর সাথেই ঠাঁই নিয়েছেন কেউ কেউ। এখনও বন্ধ ফেনী পরশুরাম সড়কে যান চলাচল। বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় খোলা হয়েছে একশো একষট্টিটি আশ্রয় কেন্দ্র। প্রতি মুহূর্তেই সেখানে বাড়ছে ক্ষতিগ্রস্তদের সংখ্যা। আশ্রিতদের মাঝে বিশুদ্ধ খাবার পানি সরবরাহ করছে বিজিবি। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, বল্লামুখায় ভারত অংশে বাঁধ ভেঙে বাংলাদেশ অংশে পানি ঢুকছে।
ঠান্ডা পানি বাড়ি ঘর ছাড়ি চলে যাই, এর মানে বাড়ি ঘরে অনেক পানি উড়ে গেছে।
বাড়িতে পানি উঠছে, ওই জন্য ফেনীর দিকে চলে যাচ্ছি। ওইদিকে খুব স্রোত, পানি বাড়তেছে।
আকাশের অবস্থা বেশি ভালো না, পানির অবস্থা অতিরিক্ত পানি বাড়তেছে।
বাড়িঘর ডুবে গেছে, আর কিছু কিছু আছে এগুলো তো বিকাল পর্যন্ত এভাবে নামলে পানির তলে যাবে।
আমাদের ঘর বাড়িতে পানি উঠে গেছে, এই জন্য আমরা বাড়ির মালিকের আরেকটা ছাদে আশ্রয় নিচ্ছি এখন।
মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। টানা বর্ষণে নোয়াখালীর চার উপজেলার বিভিন্ন এলাকা এখনও জলমগ্ন। জলাবদ্ধতার ভোগান্তি পোহাতে হচ্ছে কুমিল্লা নগরীর বিভিন্ন এলাকার বাসিন্দাদেরও। নোয়াখালী সদর ছাড়াও কোম্পানিগঞ্জ, সুবর্ণচর, মাইজদি ও কবিরহাটের বিভিন্ন এলাকাও জলমগ্ন। বৈরী আবহাওয়ার কারণে জেলায় সকল প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় বন্ধ রয়েছে পাঠদান ও পরীক্ষা। এছাড়া নদীর পানি বেড়ে খাগড়াছড়ির দীঘিনালায় বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। এসএসসি ও সমমানের পরীক্ষায় গত বছরের তুলনায় এবার পাশের হার কমেছে প্রায় পনেরো শতাংশ। এগারোটি শিক্ষা বোর্ডে গড় পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ শতাংশ, গত বছর ছিল তিরাশি শতাংশের বেশি। এছাড়া প্রায় অর্ধ লাখ কমে এবার জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন। একজন শিক্ষার্থীও পাশ করেনি এমন শিক্ষা প্রতিষ্ঠান গত বছর ছিল একান্ন, এবার তা বেড়ে হয়েছে একশো চৌত্রিশটি। সারা দেশে গণিতে অকৃতকার্যের সংখ্যা বেশি। সংশ্লিষ্টরা বলছেন, ফুলিয়ে ফাঁপিয়ে নয়, শিক্ষার্থীদের যৌক্তিক নম্বর প্রদানের কারণেই এই অবস্থা। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি মনে করে, যে সরকারই আসুক তারা শিক্ষা ব্যবস্থায় যথাযথ মেধার মূল্যায়নের ধারাবাহিকতা বজায় রাখবে। রাজশাহী বোর্ডে পাশের হার সবচেয়ে বেশি সাতাত্তর দশমিক ছয় তিন শতাংশ, জিপিএ ফাইভ বাইশ হাজার তিনশো সাতাশ। ফরিদপুরের আলোচিত রাজন হত্যা মামলায় পাঁচজনের যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক অশোক কুমার দত্ত রায় দেন। রায় শুনানিকালে বাকি আসামিরা উপস্থিত থাকলেও পলাতক ছিলেন আসামি আসাদ শেখ। দুই হাজার চোদ্দ সালে মধুখালী উপজেলায় রাজনকে পরিকল্পিতভাবে হত্যার পর তার মরদেহ মাটি চাপা দেওয়ার ঘটনায় নিহতের পরিবার মামলা করে। আর দর্শক, এ ছিল যমুনা নিউজ। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।